মনে হচ্ছে আপনাদের ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, একবার তাকবীর লাগাই তো, নারে তাকবীর। ব্যাস এই আওয়াজ এসে আর আওয়াজ হবে না, তুই হাত তুলে বলি নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ কি আপনাদের? নারায়ে তাকবীর বললে যে আল্লাহু আকবার বলতে হয়, মুসলমানের আওয়াজ যদি এরকম হয় তাহলে তো গরু খাওয়া বন্ধ করবে, তাই না? নারায়ে তাকবীর বললে কি বলতে হয়? আল্লাহু আকবার। আর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। একবার বলুন নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে বলুন, আরো জোরে হবে না? সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তবুও ছাড়ব না নবীজির সালাত।
সুবহানাল্লাহ।
যতই যে যা কিছু বলুক না কেন, যতই আঘাত লাগুক না কেন, নবীর দরুদ আমরা ছাড়বো জোরে বলুন, ছাড়বো?
না? জি
নবীর দুশমন যারা দরুদের বিরোধিতা করবে, নবীর প্রেমিক যারা দরুদ পড়বে, ঠিক কিনা? লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়ব না নবীজির সালাত। পড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর নারায়ে রিসালাত মাসলাকে আলা হযরত জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ